আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদ এন্টারপ্রাইজ থেকে। আজকেও একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম, কোন জায়গা বিক্রি করলাম আর ভাইরা কোথা থেকে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভাইদের সাথে আমরা কথা বলবো, আর ভাই আমাদের এখানে কিভাবে আসছে আর কোন গাড়িটা নিল সেটা দেখাবো। আসেন আমরা মূল পর্বে চলে যাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
আছি ভাই ফরিদপুর কানাইপুর থেকে।
ফরিদপুর কানাইপুর থেকে। কিভাবে আসছেন?
ভাই আপনার ভিডিও দেখে।
ভিডিও দেখে। তবে এখানে কি আইসি কি ভালো লাগছে না খারাপ লাগছে?
না ভালো লাগছে ভাই, খুব আপনার সাথে কথাবার্তা কয়ে খুব ভালো লাগছে। হ্যাঁ তারপরে
আর দূর দূরান্ত থেকে মানুষ আসলে গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে যারা আসবে এখানে, দেখে শুনে ভালোভাবে কিনতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। দূরের থেকে আসলে পরে এসে কিনতে পারবে।
আপনি কোন গাড়িটা নিছেন?
আমি তো এই গাড়িটা নিছি।
এই গাড়িটা নিছেন। তো গাড়িটা দর্শকদেরকে দেখাই। তো এই গাড়িটা আমরা বিক্রি করলাম। তো গাড়িটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড় আসলেই এরকম ভালো মানের গাড়ি আপনারা অনেক কম টাকায় পেয়ে যাবেন। তো সবার আগে আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, জিহাদ এন্টারপ্রাইজ। আর সাবস্ক্রাইব করলে সবার আগে আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা তার সাথে কিছুক্ষণ কথা বলি। ভাই কত টাকা দিয়ে গাড়িটা নিলেন?
নিলাম ভাই 1,19,000।
1,19,000 টাকা দিয়ে গাড়িটা নিলেন। তো যাই হোক, কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ বুঝে পেরেছি।
আচ্ছা, এই যে কাগজপাতি বুঝাই দিলাম। তো আমাদের এখানে আসলে আপনি অরিজিনাল শোরুম পেপারস পাবেন, আমার প্রতিষ্ঠানের যে মেমোটা সেটা আপনারা পাবেন। আর বিশেষ করে এখানে আসলে নিশ্চিন্তে আসবেন, কোনো টেনশন নাই। আর টেনশন মুক্ত ভাবে আসবেন আপনারা। এখানে থাকা খাওয়া এটা তো সব ব্যবস্থা। টাকা আনতে হবে না আপনাদের। টাকা দূর দূরান্ত থেকে যারা আসবেন টাকা আনতে ভয় পান, তাদের টাকা আনতে হবে না। আপনারা আসবেন, এসে দেখে গাড়ি পছন্দ হইলে কম বেশি করে নিয়ে পরে বিকাশ আনেন, ব্যাংকে আনেন, যেভাবে আনতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।